Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করব পুরো ব্লগটা জুড়ে তোমরা আমার সাথে থাকবে আর দেখতে থাকবে। ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আজকের ব্লগে জানো তো তোমাদের সাথে খুব সুন্দর দুটো রেসিপি শেয়ার করব। তারপরে প্ল্যানিং আছে সন্ধ্যাবেলায় একটুখানি কসমেটিক্স শপিং করতে যাব। তো পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থাকো, তোমাদেরও ভালো লাগবে। তো সকালবেলা উঠেই দেখো আমি কিন্তু ফুল তুলতে বাগানে চলে এসেছি। আর এখন তো বাগানে ঢুকতে ভীষণ ভয় লাগে, যেহেতু বর্ষার সময় চারিদিকে পোকামাকড়ের প্রচুর পরিমাণে উপদ্রব। তবুও বাগানে যেহেতু ফুল ফোটে, তো সেই জন্য একটু যদি না তুলি না তাহলেও ভালো লাগে না, কারণ গাছে ফুলগুলো শুকিয়ে যায়, ঈশ্বরের চরণে দিতে পারি না। তো সেই জন্যে একটু ভয় লাগলেও আমি প্রত্যেকদিন কিছু ফুল বাগান থেকে কিন্তু তুলে আনি আমার ভগবানের চরণে দেওয়ার জন্যে। তো আজও ব্যতিক্রম নই, আজকেও তুলে নিয়ে চলে এসেছি। তারপর এই যে প্রত্যেক দিনকার মতো আজকেও ঠাকুরের বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি। তারপরে চলে এসেছি কিচেনে। আজকে না কিছু পেন্ডিং বলতে পারো এই বাসনগুলো, যেমন রেগুলার বেসিক্যালি কিন্তু আমি এই বাসনগুলো ইউজ করি না, এই গামলাটা ইউজ করি। তাছাড়া সিঙ্কের মধ্যে আমার যত বাসন রয়েছে এগুলো সব রেখে দেওয়া বাসন, এই বাসনগুলো সব তাকে থাকে, সবসময় আমি এগুলো কখনো ইউজ করি না। তো এই দেখো এখানে আপাম হচ্ছে পাত্রটা রয়েছে, ইডলির পাত্রটা রয়েছে, যেগুলোর মধ্যে আপাম ইডলি বানায়। তারপর কিছু থালা, প্লেট, তো এগুলো সব ভাবলাম কি অনেক দিন হয়ে গেছে না এগুলো মাজা হয়নি, তো আজকে একটু মেজে নিই। তো সেই রকম একটুখানি এগুলো মেজে নিচ্ছি। আর আজকে খুব সুন্দর আমি তোমাদের সাথে দুটো রেসিপি শেয়ার করব, সন্ধ্যাবেলায়ও যাব, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো আমার কিন্তু সব বাসনগুলো মেজে রাখা হয়ে গেছে। এবার আমি আর সোনা একসাথে খাবো বলে একটু বেশি ভাত নিয়ে নিয়েছি। আলু সেদ্ধ, ঘি, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে সোনা বলছে মা তুমি মাখিয়ে দিলে না খেতে খুব ভালো লাগে, তুমি খাইয়ে দেবে? তা আমি বললাম হ্যাঁ দেবো, আজকে সোনা তো স্কুল নেই, যেহেতু আগামী দিন ওর সরি গত দিন ওর এক্সাম শেষ হয়েছে, ওই জন্যে আজকে আর স্কুল নেই। আর এমনি ওদের তো সানডে স্যাটারডে তো স্কুল ছুটি থাকে, তো আজকে বাড়িতে রয়েছে। তো বলছে আমি একটু ফোন দেখতে দেখতে খাবো। আমি বলি ঠিক আছে চলো। আজকে তোমাদের সাথে খুব সুন্দর একটা কাঁচকলার কোপ্তাকারি নিরামিষ রেসিপি শেয়ার করব। এই নিরামিষের দিনে কিন্তু আমাদের মাছ মাংসও লাগবে না এইভাবে যদি আমরা এই কাঁচকলার কোপ্তাকারিটা বানাই। তো একটুখানি রেসিপিটা জুড়ে আমার সাথে থাকো। কাঁচকলাগুলোকে আমি একটুখানি লবণ আর একটু হলুদ দিয়ে প্রেশারে দুটো সিটি দিয়ে নিয়েছি, তাতেই দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। খোসাগুলোকে ছাড়িয়ে খোসাগুলো এই দেখো রেখে দিচ্ছি, এটারও একটা রেসিপি হবে, সেটাও শেয়ার করব। কোনো জিনিসই কিন্তু ফেলে দেওয়া না। কাঁচকলার খোসা কিন্তু কাঁচকলার কাঁচকলার খোসা সমস্তটাই কিন্তু ভীষণ উপকারী। তো এই কাঁচকলার খোসা না ফেলে আমি কিভাবে খাবো সেটাও তোমাদেরকে দেখাবো। কাঁচকলাগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণে আলু দিয়ে দিচ্ছি। আলুটাকেও খুব ভালো করে ম্যাশ করে নেব। আলু তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, কোনো ব্যাপার নেই, কিন্তু একটু আলু দিলে ভালো লাগে খেতে। তো এই তো আলু দিয়ে কাঁচকলা দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো, আমি কিন্তু পুরোটাই নিরামিষ বানাবো, বেসন দিয়ে দিলাম। বেসনটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম, আর একটুখানি পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। ব্যাস, এই কটা জিনিস দিয়ে খুব ভালো করে এটাকে আমি মাখিয়ে নেব। বেসনটা দিয়েছি যাতে বাইন্ডিংটা ভালো হয়। খুব ভালো করে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। এটাকে মাখানো আমার হয়ে গেছে। এবার হাতের মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়ে নিচ্ছি। আর পুরো রান্নাটা কিন্তু আমি সর্ষের তেল দিয়েই করব। এত সুন্দর লাগে, তোমরা রুটি, লুচি, পরোটা, ভাত, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সাথেই কিন্তু খেতে পারবে। দুর্দান্ত একটা রেসিপি। চিকেন চাপ আমরা যেমন করি ঠিক সেই রকমই লাগবে খেতে। তো এরকম করে হাতে তেল দিয়ে এইরকম একটা শেপ আমি কিন্তু করে নিয়েছি। তোমরা চাইলে গোল গোল করতে পারো, অন্যান্য শেপ দিতে পারো। তো এই দেখো এরকম করে কোপ্তাগুলোকে আমি গড়ে নিচ্ছি। এই কোপ্তাকারি মানে কাঁচকলা কিন্তু বাচ্চারাও খেতে চায় না বা অনেক বড়রাও খেতে চায় না, তাদেরকে কিন্তু এইভাবে খাওয়ালে কাঁচকলার যে গুণ সেগুলোও কিন্তু আমাদের শরীরে যাবে। তো সেই জন্যে কাঁচকলা খাওয়ানোর এই আর একটা পন্থা বলতে পারো। এগুলো আমি খুব ভালো করে গড়ে নিয়েছি কোপ্তাগুলোকে। এবার আমি সর্ষের তেলের মধ্যে কিন্তু সব কোপ্তাগুলো দিয়ে দিলাম। একটুখানি সিমে আছে, একটু সময় নিয়ে এগুলোকে ফ্রাই করতে হবে। তো খুব ভালো করে আমি এগুলোকে সময় নিয়ে ফ্রাই করছি। এবার এক পিঠ হয়ে গেছে, উল্টে দিচ্ছি আর একটা পিঠ খুব ভালো করে ভাজবার জন্যে। তো এইভাবে দু পিঠ খুব ভালো করে একটু ডিপ ফ্রাই করে নিচ্ছি। তো এই দেখো কি সুন্দর লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। চাইলে তোমরা এগুলো স্ন্যাক্স হিসাবেও খেতে পারো, সেটাও কিন্তু ভালো লাগবে। আর সবথেকে বড় কথা বাচ্চাদের খাওয়ানো যায়। তারপর যে মশলাটা ইউজ করব, এখানে দেখো জিরে, ধনে, আর একটু গোলমরিচ দিয়ে দিলাম। ঝাল ঝালটা তোমরা যেমন খাবে সেরকম কটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিচ্ছি আদা কুচি, কিছুটা চার মগজ আর কয়েকটা চীনা বাদাম। ব্যাস, এই হচ্ছে আমার মশলা। এটা খুব ভালো করে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিলাম। এবার আমি তেলের মধ্যে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে পুরো মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে আমি স্বাদ অনুসারে লবণ আর পরিমাণ মতন হলুদ অ্যাড করব। এখানে কিন্তু আর কোনো কিছু দেব না, এই দিয়েই কিন্তু এত সুন্দর লাগে, পুরো মনে হবে চিকেন চাপ খাচ্ছি। তো এইভাবে কিন্তু খুব ভালো করে কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়বে। মশলা থেকে তেল ছেড়ে গেলেই মশলাটা রেডি হয়ে যাবে। তখন এর মধ্যে সামান্য জল অ্যাড করতে হবে। নিরামিষের দিন কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে প্রচুর পরিমাণে টেনশান থাকে যে নিরামিষ কি খাবো, নিরামিষ দিয়ে কি আর ভাত খাওয়া যায়? কিন্তু হ্যাঁ, এই সব খাবার যদি থাকে না, অনায়াসেই তোমরা এক থালা ভাত খেয়ে নিতে পারবে, কোনো টেনশান হবে না। তো সেই জন্যে একটুখানি সময় সাপেক্ষ ব্যাপার, একটু কষ্ট হয় বটে, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো মশলার মধ্যে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে এটাকে আরেকটু কষিয়ে এবার গ্রেভির জন্যে একটু বেশি করে জল অ্যাড করে দিলাম। এটা ফুটে উঠেছে, কোপ্তাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু বেশিক্ষণ ফুটিয়ে নেব। তবে হ্যাঁ, যদি তোমরা একটু ঝোল খেতে চাও ঝোলটা বেশি রাখবে, না হলে কোপ্তাতে কিন্তু প্রচুর পরিমাণে ঝোল টেনে নেবে। তো একটুখানি বেশি ঝোল অবস্থায় নামাবে, তাহলে দেখবে একদম শুকিয়ে গেছে। তো এই দেখো, আমি কিন্তু পুরো হচ্ছে কোপ্তা কারিটা রেডি করে ফেলেছি। এবার আমি কোপ্তা কারিটা নামিয়ে দিচ্ছি। তো এই কোপ্তা কারির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, আর একবার বাড়িতে ট্রাই করো। আশা করব তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তারপর যে কলার খোসাটা, সেই খোসাটাও কিন্তু তোমাদেরকে আমি রান্না করে দেখাবো কিভাবে নিরামিষ কাঁচকলার খোসা বাটা যায়। কারণ কাঁচকলার খোসা চাইলে আমরা ফেলে দিতে পারি, কিন্তু না, এটাও একটা সুন্দর আইটেম তৈরি হয়। তো এই দেখো, এখানে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর সেদ্ধ করা কলার খোসাগুলো মিক্সির বাটির মধ্যে দিয়ে সামান্য একটু জল দিয়ে এটাকে দেখো একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর। এবার একটু বেশি করে তেল দিয়েছি, তেলের মধ্যে এবার এই কাঁচকলার খোসার পেস্টটা দিয়ে লবণ হলুদ দিয়ে ফ্রাই করলেই রেডি হয়ে যাবে। তো রেসিপি দুটো কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবে। আর এই দেখো ভাত খাচ্ছি, মনে হচ্ছে এক থালা ভাত খেয়ে নিই, আর বানিয়েছি চাটনি। তো এই যে আজকের আমার মেনু, বসে তো গেছি খেতে, ভীষণ জমজমাটি খাবার। তারপর সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি মেয়ে আর আমি দুজন মিলে একটু কসমেটিক্সের শপিং করতে। তো আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। তোমাদের একটা লাইক, একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো এই দেখো এখন বাজার থেকে আমরা বাড়ি ফিরছি। তো কি কি কিনলাম, একদমই টুকটাক জিনিস কিনেছি, বেশি বেশি কিছু কিনিনি। এই দেখো একটা হচ্ছে কাজল কিনেছি, একটা নেল রিমুভার, একটা হেয়ার রিমুভার, আর হচ্ছে এখানে নেল পলিশ নিয়েছি দুটো, দুটো কালারের, খুব সুন্দর সুন্দর দুটো কালার কালারের নিয়েছি। এই দেখো একটা লিপস্টিক নিয়েছি, লিপস্টিকটা শোনার জন্যে, ও এই কালারের লিপস্টিকটা বেশি ইউজ করে, আমি নিইনি, আমার লিপস্টিক রয়েছে, তো ওর এই কালার লিপস্টিক ফুরিয়ে গেছে। এই তো আর একটা নেল পলিশ নিয়েছি। তো এই ছিল আজকের ব্লগটা, অবশ্যই কমেন্টসে জানিও কেমন লাগলো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। আজকের মতো সবাইকে টাটা।